বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন আচারের দোকান, কত ধরনের আচার। হ্যাঁ দেখেন, এটা কুমিল্লার বিখ্যাত আচার। এটা আবিদপুর মাহফিলে দেখেন আচারের দোকানে কত রকমের আচার, আমি আপনাদেরকে দেখাইতেছি পুরাটা।
পঞ্চাশ গ্রাম করে তিন তিন কেন দেন।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আচারগুলো ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।